Good morning everyone, আজকে হলো সানডে। তো দেখো সকালে চা রুটি বানিয়ে নিয়েছি, এটা হলো আজকে সকালের ব্রেকফাস্ট। তারপরে ও বাজারে যাবে চা খেয়ে, তারপরে দেখি কি রান্না করবো না করবো। আবার তো কালকে তো লক্ষ্মী পুজো, আর ওই আজকের দিনটা কালকের দিনটা মঙ্গলবারে চলে যাবে। তবে এবার এসে এসে পুজোর জন্য কয়েকটা দিন, নাহলে ওরকম ও থাকেও না, ওয়ান উইক ওর হয় না কোনো সময়। তো আজকে এই জায়গাটা যদি ঠিক হয়, মানে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ভেবি ঠাকুর বসিয়ে দেবো। আর এখনও আমি বিছানা পাটি উঠাইনি, চাটা খেয়ে তারপরে বিছানা পাটি উঠাবো। তো মামাম এখন টিভি দেখছে, কালকে রাত্রে মামাম পড়েছিল না মামা, এখন টিভি দেখছে, এখন রুটি খাচ্ছে, রুটি খেয়ে তারপরে দিয়ে রুটি এখন দেবে তোর মা মোটা ওই বড় বেশি খাইয়া খাইয়া কদিন এমনিও ভাত খাইতে পারছি না।
ঔষধের দোকান বন্ধ আজকে।
পূজার লিগা বোধ বন্ধ, পূজার লিগিয়া।
বন্ধ আছে আমাদের দোকানটা কি?
তো এই যে দাঁড়া, আজকে হলো এটা। ওই মাছটা কি রুই? ছোট রুই বোধ হয়, লোকাল রুই আর চিংড়ি মাছ দিয়ে মুখি দিয়ে করবো, আর রুই দিয়ে আর ফুলকপি দিয়ে। আর ফুলকপিগুলো এখন আর কি একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ কি একটু আর কি জল ইয়ে করে নিয়েছি, আর এখন একটু ফ্রাই না করলে তো ভালো লাগে না। আর এই যে এটা হলো লোকাল রুই মাছ, এটা দিয়ে ফুলকপি দিয়ে করব। আর দেখো জল পড়ে যাচ্ছে। আর এটা হলো কচুর মুখি আর কি অবস্থা দেখি হচ্ছে, থাকো পরে ভালো করে মুছবো। কচুর মুখি আর কি এটাকে একটু ইয়ে দিচ্ছি, বয়েল না দিলে তো হবে না। আর এই যে চিংড়ি মাছ দিয়ে মুখি দিয়ে করবো, আর এই যে আলু ভেজে রেখেছি ফুলকপিতে দেবো। রান্না বান্না এখানে মশলাও করে, মানে মাছের আর কি ফুলকপি মাছের মশলাটাও করে নিয়েছি। আর এটা একটু কুচিয়ে দেবো সম্বাসে, আর এটা দেবো ফুলকপি ইয়েতে মুখিতে। গরম ছিল না, কিন্তু এখন আবার গরম শুরু হচ্ছে। আমি অমিতকে বলছি এই রান্না মানে গরমের মধ্যে না রান্না করাটা দেখি কষ্ট। এরা খাচ্ছে, আমি পরে পুজো দিয়ে স্নান করে খাবো, এখন সম্ভব না, এখন খেলে পুজো দিব কীভাবে। এই যে ও খাচ্ছে মুখির তরকারি, কচুর মুখির তরকারি পুরো। এই যে এটা মা দিয়েছে নিরামিষ তরকারি। রিনির তো আজকে মুখির তরকারি দিয়ে শেষ। এই যে মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। ওখানে মানে ওই জায়গাটায় রাখলাম গুরুদেবকে, এখন একটা বড় একটা ফটো কিনতে পারবো, একটু স্পেস পেয়েছি। আর এই যে সবাইকে, এটা আমার ওখানেরই পিঁড়ি, তোমরা এই কাপড়টা চেঞ্জ করতে হবে, আজকে আর টাইম পাইনি। ওইটা কিন্তু ঠাকুরের কাপড়, এটা উল্টো পাল্টা করে অমিত পেতে দিয়েছে। আর এই যে এই পিঁড়িটা খুব শক্তপোক্ত পিঁড়ি, পিছনে একটা আর কি সাপোর্ট আছে যাতে ফটোগুলো না পড়ে। পুজো উজো দিয়ে মানে এখন আরতি করব।
এত সময় লেট হয়েছে, আসন পাইনি খুঁজে, আসনে না বসে তো পুজো দিতে পারবো না, তো উপরে রেখেছি কোথায় মানে এলোমেলো হয়ে যায় না, ও তো ভালো করে তবু গুছিয়ে রেখেছে অনেকটা, নাহলে তো আমাকে সব ঠিক করতে হতো। এখন আরতি করবো, অনেকটা লেট হয়ে তারপর ভাত খাবো। আর এদিকে যে কালো করেছে, বৃষ্টি বোধহয় আসবে জানি না, আসুক, এত গরম। আর ঘরের না কার্পেটগুলো সব ছিঁড়ে ফেলে দিয়েছে, অল্প অল্প জায়গায় আছে। আসলে কি হয় বলতো, কার্পেটে আরও বেশি গরম লাগছে। এখন দেখছি যে আমি যে পাকায় বসে পুজো দিচ্ছি, আসনে বসে দিচ্ছি, তাহলে আমার শরীরটা ঠান্ডা লাগছে। আচ্ছা কার্পেটে একটা গরম থাকে না, পাকার ঠান্ডাই একটা। পুজো দিয়ে দিই। খেয়েছি চারটের সময়, ভালোই লাগছে না, শুয়েছিলাম। তো এখন দীক্ষুকে বলছি সন্ধ্যাবাতি দে। মামামকে দিলাম অল্প একটু ম্যাগি বানিয়ে, এই যে এক প্যাকেট ম্যাগি বানিয়ে দিলাম, আমিও চা নিলাম। এখানে অমিত একটা ঢেকে রেখেছি, উনি খেলছেন পাবজি, এই যে বসে বসে উনি পাবজি খেলছেন। আর নিমকি, জিলাপি, এগুলো মানে কয়েকটা বেকারি বিস্কুট আছে মেরিগোল্ডের সাথে, এগুলো খেয়ে নেবো। কালকে আবার লক্ষ্মী পুজো। বলছিলাম চলো বাজারে যাই, ও বলছে যে না কালকে যাব, তো সকালে যাব, থাকুক। আর ঠিকই আছে, মানে বৃষ্টি বৃষ্টি ভাবও করছে, বৃষ্টি আসবে কিনা তাতেও গ্যারেন্টি নেই, তো ঠিক যা হবে। আর এমনিতেও তো মানে আমাদের মানে বাজার কি, আর এমনি তো কালকেই সব বানাতে হবে, নাড়ু টাড়ু তো কালকেই বানাতে হবে, আজকে বানালে হবে না, আমি কোথায় রাখবো বা। আর আলাদা যদি ঠাকুর করে তবুও কালকে বানিয়ে দেওয়াটাই বেটার। যে এখন বলে যাবে বাজারে, জানি না কিসে মানে কি কি নিয়ে আসবে না না আসবে জানি না। কই গেল কই গেলে দুটো দেখাই যায় না।
আমার দিকে খাতা যাবে তখন আমি ঠিকই আছি।
হ্যাঁ কইছো তুমি খারাপ আছো। আর ওই যে মামাম করে থাকবে, ওকে নিয়ে যাচ্ছি না, কারণ ওয়েদারটাও ভালো না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। ব্যাগ নিয়ে নিচ্ছি আর যাব আমি। আর পা ওই যে নারিকেল, নারিকেলটা বেশি বাড়া না, কুটি কুটি নারিকেল, ওই যে একশো টাকা বোধ হয় এগুলো।
নারকেল কত করে? দাদা কম রাখো, তিনটা লাগবে।
ভালো আছে এটা, ওইটা দেখি। হুম, আরেকটা লো। বাবা বেশি করে জল যেটা লড়ে ওইটা লড়াই ভালো, দেখি। হুম হুম, না না আরেকটা লো, ওইটা বেশি ভালো না, জল লড়ে না বেশি একটা।
ওটাই দেখি, ওটাই লো নাহলে দেখি। ঠিক আছে, হইব হইব। উফ করবো।
তিরিশ আসলে সত্তর টাকা হয়েছে, সত্তর টাকা, সত্তর টাকা,
এটা কত হয়েছে?
তিরিশ টাকা, তিরিশ টাকা দিলে চল্লিশ টাকা,
ওজন ওজন কত হয়েছে?
দুইশো গ্রাম আর হইল সাড়ে তিনশো।
আমার পঞ্চাশ গ্রাম ইয়ে লাগে।
পনেরো মানুষ নাই, নাই, দুইটা ত্রিশ টাকা হয়েছে, নেবেন?
হ্যাঁ, আঙ্গুর লইতে লাগ, আঙ্গুর লইতে লাগবো না।
আড়াইশোর উপরে, দুইশো সত্তর গ্রাম। আগে দাম
আসলাম বাজার করতে, এখানে এন্ডি করলাম। দোকানে আসলাম, এসেই খাচ্ছি লিমকা, তাও আবার ফ্রিজে। তো বলো তো বন্ধুরা, আমার কাশি কোনোদিন কমবে নাকি? তো এই যে এখন আর কি যেগুলো থাকে না, যেমন দোকানের জিনিস, ময়দা, সুজি, তেল, ওগুলো নিতে হবে। এখন বাজে দশটা, পুরো রাইট দশটা। এখন ভাত খাবো, আর মামামকে তো ভাত খেয়ে নিয়েছে মামাম। আর রাত দুপুরের তরকারি রাত্রে কিছু রান্না করিনি, কারণ কালকে যেহেতু নিরামিষ। আর এখন শুধু অ্যাড হয়েছে দই, দেখা দই, আর সব তরকারি ফরকারি আছে, কি আর দেখাবো, এগুলো দুপুরের গুলি সব আছে, মাছ তরকারি আছে। তো এখন বাজে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা শুয়ে পড়েছি না মামা?
বাসায় সম্পর্কে প্রোপাগান্ডা দয়া করে
হ্যাঁ, তো মশারি টাঙ্গাইনি, অমিতকে বললাম মশারি টাঙ্গিয়ে দাও, দুদিন তো আছে, দুদিন কি আজকে আর কালকে।
থানা প্রসাদ প্রসারের সংযোগ করুন।
আজকে হলো কি কি বার, সানডে, কালকে মানডে, তারপরে টুইসডে উনি টাটা বাই বাই না মামা?
Like and subscribe.
হ্যাঁ, আমার মামামের শুধু হল লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, আর কিছু না। তো ভাত বুত খেয়ে শুয়ে পড়েছি, এগারোটা বাজে। তো মশারি টাঙ্গানো, এই যে মশারি টাঙ্গানোর মালিকই টাঙিয়ে দেবে। তো আমরা শুয়ে পড়েছি না, আর একটু মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ বৃষ্টি দিয়েছে। আর এদিকে তো মানে এখন ঠান্ডা পড়ে, মানে ঠান্ডা একটু না, আমি দেখছি যে গরমটা একটু কমার দিকে, ঠান্ডা বোধহয় welcome, আর ইয়েটা গরমটা বাই বাই। হুম,
Yeah, bye bye.
তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখো। আর আমার চোখ মুখ এরকম বসে গেছে পুজোর পরে এরকম। আর ওই যে কয়েকটা দিন যে আমি যে মানে ফাউন্ডেশন পুজোর মধ্যে, আমার কেন সবারই মধ্যে একই অবস্থা, দুই বেলা তিন বেলা করে মুখের মধ্যে মেকআপ করা হয়েছে, তার জন্য অবস্থা দেখো, এই যে এই যে এই যে কয়টা দিন থেকে মানে বর আসার ইয়েতে সবসময় ওর সাথে কথা টথা বলতে পারি না, ফেস প্যাক লাগাচ্ছি না, এগুলোর কিছু কোনো ইয়ে করি, তার জন্য মুখের অবস্থা খারাপ। আর কমে যাবে ওই দুদিন পর থেকে, তো আবার ওই একা একা বাজার হাট সব কিছুই, তাই না?
তো আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরোনো পুরোনো বন্ধুদের সাথে থাকো, পাশে থাকো। কালকে তো আমরা পূজা করি, লক্ষ্মী পুজো। কালকের পুজোর ভিডিওটা তোমার সাথে কালকেই শেয়ার করবো। Bye, good night and sweet dreams.
Bye bye.
R good night খাও।
Good night.
Bye bye.